আর এখন দেখো হোটেলের সামনে চলে এসেছি। তো এই হোটেলেই আমরা থাকবো, আর আমরা যখনই আসি এই হোটেলেই থাকি।
চলো।
তো চলো রুমটা দেখে নেওয়া যাক। আর এখানে দেখো দুটো পুচকু নামছে, এরা হয়তো আমাদের রুমের সামনেই আছে। আর এই দিদিভাই দেখো ভিডিও করছিলাম দেখে মুখ লুকাচ্ছে কেন জানি না। আর এদিকে তোমাদের দাদাভাই এই যে রুম দেখো, দাদাভাই কথা বলছে।
তো এই যে হোটেলে চলে এসেছি, আর এই যে আমাদের রুম, এই যে দেখো ডবল বেডের দুটো খাট আছে, আর বাবু এসেই ওই যে শুয়ে পড়েছে। আর এই যে হলো মা। আর এখানে দেখো একটু বাথরুমটা দেখিয়ে দিই, বাথরুমটাও দেখো বেসিন আছে, এখানে একটা ইয়ে আছে, আর এখানে কুমোট আছে। তো দেখো বাথরুমটা অনেক বড়। আর তোমাদের দাদা ভাই গেছে নিচে। তো দেখো হেঁটে এসে পুরো ঘেমে গেছি।
বাবা, মুসলমান লোকটা পাঁচটা পড়ছে, তিনটা সোয়েটার, দুটো জামা।
আর এখানে দেখো এই যে টিভি আছে একটা, আর এখানে আছে একটা আয়না। আর এই হোটেলটার নাম বলবে বাবু, আমি ঠিক জানি, বাবু জানে নামটা, তো বাবু বলবে।
হোটেলের নাম হোটেল লোকালয় যাত্রী নিবাস।
হোটেল লোকালয় যাত্রী নিবাস।
রুম ভাড়া নয়
আর আমাদের এই রুমটা ভাড়া পড়েছে তোমার,
নয় রুম ভাড়া নয়শো টাকা, দাম দর করে আটশো টাকা পড়েছে গিজার দিয়ে।
হ্যাঁ গিজার দিয়ে আটশো টাকা পড়েছে, তো নয়শো বলেছিল, তো একটু একশো টাকা কমিয়েছে, বেশি কমায়নি।
আর চেক আউট সাড়ে এগারোটায়।
আর কালকে সকাল সাড়ে এগারোটায় হলো চেক আউট, মানে রুম ছাড়ার টাইম। তো আমরা কালকে পুজো দিয়ে তো বেরিয়েই যাব।
রামপুরহাট স্টেশন থেকে মন্দিরের সামনের হোটেল অবধি অটো ভাড়া হলো চল্লিশ টাকা।
মাথা পিছু এক একজনের চল্লিশ টাকা করে,
হুম চল্লিশ টাকা। যদি কেউ দাম দর করে নিতে পারো তো নিতে পারো,
নিতে নিলেও হবে না, এখন রেটটা হাই আছে, নিলেও কমাবে না। আগে আমরা এসেছি এর থেকে কম রেটে এসেছি, তো এখন হ্যাঁ এখন আর হবে না, এখন চল্লিশ টাকা করে মাথা পিছু।
কুড়ি টাকা তিরিশ টাকা, এখন হাই রেট চল্লিশ টাকা।
আর দেখো বাবু কি করছে, লাফালাফি করছে।
বিশেষ
আর তোমাদের দাদাভাই নিচে গেছে পেমেন্ট করতে হোটেলের। তো এখন একটু স্নান করে ফ্রেশ হয়ে নি, তো তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হবে। আর এই দেখো তোমাদের দাদাভাই হোটেলের পেমেন্ট করে চলে এসেছে। আর নিচের থেকে দেখো এই যে আমিত্তি কিনে নিয়ে এসেছে, এখনই আমরা স্নান করে ভাত খেতে যাব হোটেলে। তো দেখো এখন এই যে আমিত্তি খাচ্ছে, এই দেখো আমিত্তি নিয়ে এসেছে নিচ থেকে কিনে। আর এই যে বাবু এদিকে খাওয়া শুরু করে দিচ্ছে, বাবুও খাওয়া শুরু করে, তা দিদুকে একটু দে।
না তোমার সুগার না।
ও দেখো মাকে বলছে তোমার সুগার, তোমার খেতে হবে না।
তো দেখো এই যে এখন ফ্রেশ হয়ে গেছি,
আমরা এখন হোটেলে খেতে যাচ্ছি।
আর ওই যে বাবু শুয়ে আছে। তো এখন যাব একটু হোটেলে ভাত খেতে যেতে হবে। আর এই যে দাদা ভাই দেখো হাফ প্যান্ট পরে যাবে, আর এই যে রেডি হচ্ছে, আর বাবু শুয়ে আছে।
পেটে সেই টান লাগিয়েছে,
তো খিদে পেয়ে গেছে, খেয়ে এসে আবার তোমাদের সঙ্গে কথা হবে।
পেটে টান লেগেছে।
ছোট যাও,
তুমি লাভ মানুষ,
লাগবো না।
সব কিছুতে সমস্যা।
কি হইলো বাবু, তুই হ্যাঁ ঝিমিয়ে পড়লি কেন? হাট এক্সট্রা হয়ে হাট বাবা, কুজো কুজো হয়ে যাচ্ছিস।
তোমরা খুব বড়।
বা হাতে একটু ওই করো না গো, ওই বা হাতে একটু জলটা ফেলো না।
ওই ত্রিভুজের গেটটা তো পড়লো না।
একটা তরকারি দেবেন না যেটা কুমড়ো আছে।
তো দেখো এই যে ভাত দিয়ে গেছে, এখানে আছে ডাল, এই সাইডে আছে এটা কুমড়ো আলু আর ডাঁটা দিয়ে তরকারি, এখানে আছে এটা ফুলকপি আলুর তরকারি, আর এই যে বেগুন ভাজা, ভাত, লেবু, আর এদিকে আছে আলু ভাজা। তো এখন নিরামিষ খাবো, এখন আর মাছ টাছ খাবো না, যা খাবার বিকালে খাবো, এখন ইচ্ছা করছে না খেতে। তো খেয়ে দিয়ে নিয়ে তারপরে কথা বলছি, আগে খেয়ে নিই। এই নিরামিষ থালি আশি টাকা করে। আর দেখো রান্নাবান্না একদমই ভালো না, লাস্টে ডিমের মামলেট নিলাম, দাদাভাই খেতে পাচ্ছিল না, কি করব। তো দেখো বন্ধুরা খেয়ে দিয়ে চলে এসেছি। আর এদিকে দেখো মিষ্টি খাওয়ার তোড়জোড়, দেখো মিষ্টি নিয়ে এসছে তোমাদের দাদাভাই। তো এখন এই মিষ্টি খাওয়া হবে। বাবা
ললেল গুড়,
ভালো না,
ভালো না গুড়ের রসগোল্লা,
ললেল গুড়
পঞ্চ
পঞ্চ ওই রসগোল্লাটা অতটাও ভালো না, ছাবড়া খেতে।
দেই তাহলে।
তোমাদের দাদাভাই বললো একদম ছাবড়া ভালো না।
কেমন
না, হাসবি না, না না না
ভালো না খারাপ?
না,
এটা ভালো না খারাপ?
না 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 না।
ভালো না। হুম,
আমার ধরো অর্ধেক খাইতে হবে না, এই না পুরো পঞ্চ মুখে ঢুকাও তাড়াতাড়ি, কিচ্ছু না খেয়ে।
খাবা?
বাবা, পুরো ঝাবড়া।
তারপরে দেখো একটু সন্ধ্যা হয়ে গেছে, বেরিয়ে পড়লাম ঘুরতে। তো কি করব রুমে বসে, তো আশেপাশেটা একটু ঘুরবো। তো প্রথমেই একটু আমরা চা খেয়ে নিচ্ছি, আমাদের হোটেলের সামনেই দোকানটা, বসে একটু চাটা খেয়ে নিচ্ছি। তো চা খেয়ে তারপরে যাব শ্মশানের ওই দিকটায় ঘুরতে। তারপরে দোকানে একটু ঘুরবো, দোকানপাটগুলো ঘুরে দেখব। আর এখানটা মোটামুটি আমরা বছরে একবার করেই যাই, তো আমাদের প্রায় ঘোরা। আর এরপরে আমরা যাব রাতের বাজার করতে, রাতে কি খাওয়া দাওয়া হবে সেটা রান্না করতে দেবো আমরা। তো এটা দেখতে পাবে পরের ভিডিওতে।